আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ইউনিক ম্যাট্রেস থেকে শাহ আলম বলছিলাম। আপনার আজকে আমাদের ইউনিক ম্যাট্রেসের একটা বিষয় দেখাবো, 5G rubber. এই 5G rubber ম্যাট্রেসটা নিয়ে ইদানিং প্রচুর হিউজ অর্ডার হচ্ছে এবং আসতেছে। যারা এই 5G রাবারটা এখনো চিনেন নাই তাদেরকে আমি আজকে বিস্তারিত 5G rubber সম্বন্ধে ক্লিয়ার করে দিচ্ছি। তার প্রথমে বলি আমার অফিসের ঠিকানা, আমার ফ্যাক্টরির ঠিকানা। আপনারা যে যেখান থেকে আসেন, মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশন 281 নম্বর পিলার বরাবর, সাথে দেখবেন যে স্বপ্ন সুপার শপ, স্বপ্নের পিছনে হলো আমাদের ফ্যাক্টরি অবস্থান। যদি কেউ আসেন সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে স্বপ্নের সামনে এসে ফোন দেবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। স্বপ্ন থেকে আমার ফ্যাক্টরিতে আসতে লাগে মাত্র 40 সেকেন্ড। তো হলো বিষয়। তাই আমরা কথা না পারি আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে 5G soft orthopedic mattress, যে 5G rubber foam অনেকেই হোয়াইট রিবন নামে অনেকেই বলে, এটা হলো টোটালি সলিড, যেখানে আপনার কোনো কাটছাট থাকে না এবং কোনো ফাঁকা জায়গা থাকে না। তা আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে দেখেন আমরা একটা 6 ইঞ্চির 5G mattress তৈরি করতে আমরা কি কি লেয়ার ইউজ করি। সর্বপ্রথম নিচে হলো একটা কটন ফেল ইউজ করি, যেটা হাফ ইঞ্চি কটন ফেল অনেকেই চিনেন। আর এটা হলো আপনার 5G, যেখানে কোনো একবার সলিড, আপনি আবার বেশি নরমও না, এটা অনেকদিন টেকসই এবং দীর্ঘমেয়াদী থাকে, যেটা আপনি 10-15 বছর আপনি এক হাফ ইঞ্চিও ডাববে না, এরকম এইভাবে তৈরি করা। তারপরে আমরা আর একটা কটন ফেল ইউজ করি হাফ ইঞ্চি, এটা হলো 5 ইঞ্চি। তারপরে একটা সফটনেসের জন্য, অনেকে সফট চায় যে এক পাশে আমাকে সফট করে দেন, সেক্ষেত্রে সফটের জন্য এই যে পকেট স্প্রিং এ যে সুপার সফট ফোমটা ইউজ করে সেখানে এটা লাগাই দেওয়া হয়। এটা লাগানোর পরে এখন হয়ে গেল টোটাল 6 ইঞ্চি। তারপরে আমরা চায়না ফ্যাব্রিক দিয়ে এটা সেলাই করে দেওয়া হয়। সেলাই করার পরে এই টোটাল এটার প্রাইসটা আসতেছে টোটাল 20,500 টাকা প্রাইস আসে। এরপরে আপনারা যখন ফ্যাক্টরিতে আসবেন, নিজে বসে থেকে বানিয়ে নিয়ে যাবেন, তাদের জন্য আমরা অবশ্যই একটা স্পেশাল কনসিডার আসে, সেই কনসিডারটা আপনারা নিতে পারবেন। তো এই হলো আমাদের, এটা হলো আপনার 5G soft orthopedic mattress, যেটা 2 in 1 system করা থাকে। যদি এটার ভিতরে আপনাদের কোনো কাস্টমাইজ করার সুযোগ নিতে চান আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফ্যাক্টরিতে এসে আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তা আমাদের এই পর্যন্ত। এরপরে যদি আরো একটা কিছু যোগ করতে চান, অনেকেই দেখা যাচ্ছে যে এই সুপার সফটের পরিবর্তে অনেকে ল্যাটেক্স ফোম ইউজ করে, যেটা আমাদের কাছে আছে। অনেকেই আছে যে আমার একটা জায়গায় আমাকে তিনটা দেন, অনেকে আছে টপারের পরিবর্তে এখানে সফট এক সাইজ সফট রাখে, সেটাও আপনি করে নিতে পারবেন। এটা হলো আপনারা যখন আসবেন ফ্যাক্টরিতে আপনারা বিষয়টা শেয়ার করবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার মনের মতো জিনিসটা তৈরি করে দিতে। তো যাই হোক, এই 5G রাবারের এই সুপার সফট অর্থোপেডিক ম্যাট্রেসটা অবশ্যই আপনি আপনার মনের মতো করে করে নিতে পারবেন। আর আমাদের ঢাকা সিটি হলো সব ডেলিভারি হলো আপনার বাসার নিচ পর্যন্ত ডেলিভারি, এর জন্য ডেলিভারি কোনো কস্ট আপনাকে বহন করতে হবে না। আর ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ারে আউটলেট পর্যন্ত আপনারা ডেলিভারি পাবেন।
আর আপনারা যে কোনো সময় আপনারা অনলাইনেও সরাসরি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমরা যখন প্রোডাকশন করি আপনার ম্যাট্রেসটা, তখন আমরা আপনাকে সরাসরি ভিডিওতে কল দেয় এবং ভিডিওতে আপনি বসে বসে দেখতে পারবেন। যারা না আসতে পারবেন, আর যারা আসতে পারবেন তারা তো এখানে বসে থেকে করে নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।